এবার যদি মৃত্যু আসে, নির্ঘাত মনে রাখেন, একটার বদলে দশটাকে নিয়ে ইনশাল্লাহ মরব। বাংলাদেশ থেকে পাকিস্তানি প্রেতাত্মাদেরকে সঙ্গে নিয়ে মরব, একা নিভৃতে মরব না। আমি আহ্বান করে যে আওয়ামী লীগের নেতাকর্মীকে সচেষ্ট থাকেন, সজাগ থাকেন, বাংলার জমিনকে পাকিস্তানি প্রেতাত্মাদের হাত থেকে রক্ষা করবার জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। ভুলে যান সমস্ত কথাবার্তা, কি পেলাম কি হারালাম, কার কোথায় পদ, কার কোথায় কি হয়েছে, সে বিষয়ে দেখার সময় নাই। যদি আবারও ওরা ক্ষমতায় আসে, এই নবাবগঞ্জের এই ব্রিজে আবারও আমাদের রক্তাক্ত লাশ পড়ে থাকবে, আমাদের অর্ধগলিত লাশ পড়ে থাকবে, আমাদের অর্ধগলিত লাশ সংস্কার করার মানুষ থাকবে না। যেখানে বঙ্গবন্ধু যুদ্ধের ডাক দিয়ে স্বাধীন করে, তারপরেও তাদের অগাধ বিশ্বাসের কারণে বঙ্গবন্ধুর লাশটাকে সৎকার করতে দেওয়া হয়নি। তাহলে কতটুকু হায়না হলে, দুর্ধর্ষ হলে তারা সেই কাজ করতে পারে, এটা আওয়ামী লীগের নেতাকর্মীর অনুমান করা উচিত। অর্ধগলিত লাশ হওয়ার আগে।